Hey guys, welcome to Pihu's vlog and another exciting vlog. So দেখতে পাচ্ছ আমরা
গুড মর্নিং।
সব বেরিয়ে পড়ছি, কোথায় যাচ্ছি সব কিছু বলবো তোমাদেরকে। আমরা কোথায় যাচ্ছি ডিম্পি?
হাইলাকান্দিতে।
হাইলাকান্দিতে আমাদের বোনের বাড়িতে যাচ্ছি, আর ওখান থেকে যাবো সূর্যা শনবিলে। So
I think Sonbil নামটা শুনেছোই, কেন কি এটা টুরিস্ট প্লেস আর।
হ্যাঁ, এটা তো ঘোরার জন্য অনেক ফেমাস জায়গা, তাই না? সো আমরা কি কি করি কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আমাদের ব্লগে। থাকো তোমরা, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটু পরে আমার দিদি, জিজু ওদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি আর কি ওদেরকে। তো চলো, আমরা অটো চলে এসেছে, এখন যাওয়া যাক।
হাই।
গাইস, দেখতে পাচ্ছ এখানে আদিকে অনেক হ্যান্ডসাম লাগছে, সানগ্লাস টানগ্লাস পরে একবারে কি বলবো। এখানে আমি জিজুকে বলছি হাই বলো, হাই, জিজুকে হাই বলছে। সো এখন আমরা অটোতে, এটা না 2-3 দিন আগের মানে ক্লিপ উঠিয়ে রাখা, আমি আজকে এডিট করছি বলে আজকে বলছি এগুলো সব। আর তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের পুরো রাস্তার ইয়েতে জল হয়ে গেছে একবারে, এখন তো অনেক কমেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা যে রাস্তা দিয়ে যাই আর কি, সেই রাস্তা দেখতে পাচ্ছ পুরো, এটা পুরো ভর্তি ছিল, যখন ফ্লাড হয়েছিল না তখন এই রাস্তাটা পুরো ডুবে গিয়েছিল, কিন্তু এখন অনেকটাই বেটার হয়েছে রাস্তাটা। আর এইটা আমাদের নদী দেখতে পাচ্ছ পুরো ডুবো ডুবো, পুরো একদম ইয়ে অবস্থায় দেখাই যাচ্ছে। তো একটু তোমরা ভিউটাও দেখে ফেলো।
এখন আমরা এসেছি তারাপুর স্টেশনে। এখন আমরা আইএসবিটিতে চলে যাব। অটো ছেড়ে গাড়িতে উঠবো। তো সো গাইস, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন,
দেখতে থাকুন।
দেখতে থাকুন।
তো গাইস, এখন আমরা আইএসবিটিতে চলে এসেছি। তো চলা যাক।
আমাদের বাড়ি না অনেক দূরে, দেখতে পারছো আমরা কতটা গাড়ি বদলে বদলে উঠেছি। এখন যাই হোক, আমরা বাসে উঠে গেছি আইএসবিটিতে এসে। এখন বাসে উঠে ওখানে সিটে উঠে এখন দেখো আমি ডিম্পি ইয়েতে ঘুমিয়ে পড়েছি, কেননা আমার না এত লং জার্নি করতে একদমই ভালো লাগে না, আমার ভমিটিং ফিল হয়। অনেক কষ্ট করে আমি যাচ্ছিলাম সেদিন, কি বলবো আর। আর এখানে দেখতে পাচ্ছ এদিকে পুরো ক্ষেতগুলো ডুবে ডুবে অবস্থা, একদম অবস্থা খারাপ হয়ে আছে। আর যেদিন আমরা যাচ্ছিলাম না তখন ওয়েদারটাও মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আর বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আদি বাবু কি খাচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সবুজ মটর। সো আমরা এখানে বাসে না কি হয় মানে অনেক মানুষ ওঠে যে মটর লাগবে, ইয়ে লাগবে, মানে এরকম আর কি। সো আমরা নিয়ে খেয়েছিলাম আর কি তখন। আর এখানে খেতে খেতে আমি বললাম যে একটু দেখি আদি তোমার মুখটা দেখিয়ে দাও।
সো এইগুলো করছিলাম, আর কি করবো। এখানে দিদি দেখতে পারছো না, ও ওই সবুজ মটরগুলো খেতে অনেক ভালোবাসে। আমি মানে ওর এটা ফেভারিট আর কি। সো আর এখানে
সো গাইস, আমরা এখন এসে গেছি হাইলাকান্দিতে, একটু পরে গাড়ি থেকে নেমে যাব। তো গাইস, আপনারা সঙ্গে থাকবেন, নামা অবধি সঙ্গে থাকবেন। Thank you.
Guys, এখন আমরা বাস থেকে টোটোতে এসে গেছি, এখন যাচ্ছি আমরা।
তো এখানে আমরা বেডিং সেটিং দেখে লাগছে যে আমরা অনেক দিনের জন্য যাচ্ছি। না গাইস, অ্যাকচুয়ালি এরকম কিছুই না, আমরা জাস্ট আজকেও থাকবো কি না আশা নেই। আর এখানে দেখতে পাচ্ছ হাইলাকান্দিতে সৎসঙ্গ বিহার, মানে ঠাকুরের মন্দির, এটাও আমাদের চোখে পড়লো, তাই ইয়ে করলাম। আর এখানে দেখতে পাচ্ছ I love Hailakandi লেখা, এটা শিলচরেও আছে, করিমগঞ্জেও আছে এরকম। সো এটা আমার একটু ভালো লেগেছে বলে এটাও একটু ক্লিপ উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর আমরা জাস্ট একদিনের জন্যই যাচ্ছি, আমরা কালকের ভিতরে রিটার্ন করে নেবো ঘরে। আমরা শুধু যাচ্ছি আর কি শনবিলে যাওয়ার জন্য। আর দিদি ওরাও বলেছিল অনেক দিন ধরে যেতে, কিন্তু যেতে পারিনি, অনেক কিছু প্রবলেম ছিল তাই। সো ভাবলাম যে দু দুটো অপশন যখন একসাথেই হচ্ছে তো যাওয়া যাক। আর এরকম করতে করতে ফাইনালি আমরা চলে এসেছি ঘরের ভিতরে। দেখতেই পাচ্ছি আমাদের লাড্ডু সোনাকে, চিনতেই পারছে না, ও পুরো লেংটু না, মানে কি বলবো, পুরো লাড্ডু গোপাল। এরকম করে আমরা খাওয়া দাওয়া সব কিছু সেরে আমরা ফাইনালি বেরিয়ে পড়ছি। সেটার আর ক্লিপ নিতে পারিনি আমি। আর ফাইনালি আমি জামা টামা, আমরা সবাই জামা পরতে, আমি বলছিলাম ওদেরকে আমি জিন্স টপ পরবো, ওরা বলছে না না জামা লাগা। আর আমি ফাইনালি জামা টামা লাগিয়ে এখানে গাড়িতে উঠে গেছি শনবিলে যাওয়ার জন্য। অনেক মানে আমরা আস্তে আস্তে 1:30 বেজে গেছিলো, আর পরে তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে আর এটা আর ভিডিও করতে পারিনি। আর তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেননা বিকেল হয়ে যাচ্ছে, তো পরে আর ফটো টটো তুলতে পারবো না, যেটার জন্য যাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমরা। সো এখানে আমি একটু নমুনা করছিলাম গাড়িতে বসে, দেখতেই পাচ্ছ। আর কারা কারা শনবিল গিয়েছো বা যাওনি? আমি তো গিয়েছিলাম, বাট তখন না ঠান্ডার সিজন ছিল, তখন না জল টল কিছুই ছিল না, জাস্ট শুকনো শুকনো একদম মরুভূমির মতো ছিল, কিছু আমি দেখতেই পাইনি। আমার অনেক ইচ্ছা ছিল, অনেক দিন ধরে সবাই গিয়ে গিয়ে ফটো তুলছে, ইয়ে করছে, আমারও যাওয়ার ইচ্ছা, তাই চলে ফেললাম। আর এখানে যাওয়ার সময় দেখতে পাচ্ছ কত সুন্দর চায়ের বাগান, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, মনে হচ্ছিল তখন যে নেমে সেখানে কটা ভিডিও বানিয়ে ফেলি। আমার তো এগুলোর একটু ইয়ে থাকে, তাই না? আর এখানে তো শনবিলটা তো পুরোটাই মানে বিল বিল বিল, পুরো বিলে ভর্তি, দেখতেই পাচ্ছ রাস্তা রাস্তায় পুরো জলে জল, জলে জল, অনেক ভালো লাগছিল আমার দেখতে। আমার তো সেই দিন অনেক ভালো লাগছিল। দেখতে পাচ্ছ এখানে মানুষগুলো না যে রাস্তার মধ্যে বসে বসে সেখান থেকেই মানে বিলের ইয়েটা নিচ্ছে আর কি। এটা পুরোটা পুরো বিল I think. So এরকম করতে করতে আমরা ফাইনালি চলে এসেছি শনবিলে। এখানে দেখতে পাচ্ছ ডিম্পি, এটাকে কি বললে বলো তো তোমরা?
ঘোড়াকে, ঘোড়া বলে, হ্যাঁ, ঘোড়াকে দেখেছো কি করছে, হর্স, মানে কিছু খাইয়ে দিচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ।
সো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন, সাপোর্ট করেই যাবেন।
এখানে দেখতে পাচ্ছ গাইস, জিজু মানে ছোট জিজু আর কি এখানে খেয়ে নিচ্ছে দোকান থেকে কিছু চটপটা খানে। আর এখানে দেখতে পাচ্ছ মাঝি, যেই যে নৌকার মাঝি, ও আর সে আর কি জিজুকে বলছিল যে কোথায় ইয়ে করবো, আমাদের নৌকায় চলো, আমাদের নৌকায়। তো আমি জিজুকে বলছিলাম আমার সাথে একটু ভিডিওতে এসে যাও, ও জিজু একটু লজ্জা পাচ্ছিল। সো ফাইনালি ফাইনালি এই দেখো, সেই দিনকে সানডে ছিল বলে অনেক ভিড় ছিল শনবিলে। আর দেখতেই পাচ্ছ অনেক মানুষ, অনেক মানুষই বলবো। আর জাস্ট দেখো গাইস, জাস্ট অসাম, মানে আমি আর বলতে, মানে আমার বলতে বলতে হাঁপড়ে যাচ্ছি, মানে এরকম ভালো লাগছিল তখন। সো ফাইনালি আমরা সবাই নৌকাতে উঠে পড়লাম গিয়ে। তখন না ইয়ের নৌকাটা ছিল না, ওই যে মেশিনের নৌকাটা, তো এমনি মাঝি চালাচ্ছিল, আমরা উঠছিলাম। সো এখানে আমরা কিছু করার নেই বলে একটু রিলস টিলস বানিয়ে নিয়েছিলাম। সো আমার রিলসটা কে ধরেছিল বলো তো তোমরা? বললে না হাসবে শুধু। আমার রিলসটা না একজন দাদা, মানে মাঝি যে, উনি বলেছিল দাও আমি করে দিই, আমি অনেকেরই করে দিই এরকম, তো দাও তোমাকেও করে দেবো। কিন্তু অনেক সুন্দরই করেছিল, রিলসটা বানিয়েছিল। এরপর কি আমরা নৌকা থেকে নেমে দেখো ডিম্পিও একটু স্লোমো করে নিচ্ছে এখানে, বলছে আমি কেন বাদ যাব, সবাই তো রিলস টিলস বানাচ্ছে, আমিও একটু করে ফেলি। সো আর কি ডিম্পিও শুরু হয়ে গেছে এখানে। কি আর করা যাবে বলো তো, আমরা এসেছি ঘুরবো, ফটো তুলবো, রিলস বানাবো, আমাদের তো কাজই এটা, তাই না? সো এটাকে যদি বাদ দিয়ে দিই তো আমরা এখানে আসার কোনো ইটাই রইল না, এর জন্যই এরকম ইয়ে করা। এরপরে কি ডিম্পির দেখতে দেখতে ওর মায়েরও ইচ্ছা উঠে গেছে যে ও করবে, ও কিছু রিলস টিলস বানাবে, মানে দিদি আর কি। তো এখানে দেখতেই পাবে তোমরা, দিদিও শুরু হয়ে যাবে। এই দেখো, এই দেখো, বলতে না বলতে দিদিরও এরকম স্লোমো করার ইচ্ছা হয়ে গেছে যে আমাকে করে দে, আমাকে করে দে। সো আমি বললাম সবাই যখন করেছে তুই আর কেন বাদ যাবে, তোকেই করে দেবো। এখানে দেখতে পাচ্ছ ও একটু স্লোমো করে নিচ্ছে। আর এইখানে আমি দেখতেই পাচ্ছ আমাকে, আমি একটু ফটোর পোজ দিচ্ছি, আর আমার জিজু আমার ফটোগ্রাফার। সেদিন না জিজুই ফটোগ্রাফার ছিল, অনেক ফটো তুলেছে আমার। কেননা সবাই সবার ইয়েতে ব্যস্ত, আর আমি কাকে বলবো আমাকে ফটো তুলো, ফটো তুলো। তো জিজু যখন একটু ফ্রি ছিল আমি বলেছি যে আমার ফটোগুলো তুমিই তুলে ফেলো সবকটি। তো জিজুও তুলছিল সেদিন। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে দেখাই যাচ্ছে ক্যামেরার মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এরপরে গিয়ে আমরা সব কিছু শেষ, ঘোরা টোরা, ফটো টটো সব কিছু ওঠা শেষ। এরপরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, মানে বাড়ির উদ্দেশ্যে বলতে কি ঘরের উদ্দেশ্যে, মানে ওদের ঘরে যে এসেছি ওদের ঘরে আসবো। তো তখন গাড়িতে একটু গান টান বাজিয়েছিলাম। তো এরপরে কি হয়েছে, এখানে দেখেছি ফাস্টফুডের দোকান। I love momo, আমি তো মোমো অনেক ভালোবাসি। তাই জিজু বললো, চলো আগে গিয়ে মোমো খেয়ে আসি, তুমি তো অনেক ভালোবাসো মোমো, চলো আগে তোমার ফেভারিট জিনিসটাই খাওয়া যাক, এরপরে না হয় অন্য কিছু খাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি মোমোর একটু ক্লিপ নিচ্ছিলাম। এরপরে মোমো টোমো খাওয়ার পরে আরও অনেক কিছু খেয়েছি, সেটা আর আমি ইয়ে করতে পারিনি। এরপরে গিয়ে এখানে বসে বসে আমি একটু দেখতে পাচ্ছি আমার ঝাল লেগেছিলো, অনেক হু হা হু হা করছিলাম। জিজুকে বলছিলাম একটু আমার সাথে পোজ দিয়ে দাও। আর এখানে এই দেখতে পাচ্ছ আমাদের খানিগুলো, মানে কিছু খেতে পারছিলাম, মোমোটা খেয়ে না আমার পুরো পেটটাই ভরে গেছিলো, মানে আর কিছু খাবো যে এটা জায়গা ছিল না। তখন জিজু আমাকে বড়া পাও এনে দিয়েছিল, আর কি এনে দিয়েছিল, চপ এনেছিল, কিন্তু আমি খেতে পারিনি। আর অনেক আমার পেটটা পুরো ভর্তি, ওদের বাড়িতে এসে খেয়েই জাস্ট বেরিয়ে পড়েছি। এরপরে আবার খানি, মানে এরকম কি খাওয়া যায়। এরপরে ফাইনালি আমরা ঘরেও চলে এসেছি, দেখতে পাচ্ছ ওদের ঘরে ঢুকে গেছি। এরপরে ঘরে ঢুকে জাস্ট কাপড়টা চেঞ্জ করেছি, আবার ওদের পিসির বাড়িতে চলে গেছি, সেটার ক্লিপ করতে পারিনি। ওখানে গিয়েছিলাম আমি, বোন, ছোটো বোন, এই দেখো, এই দেখো, এই যে ব্লু শাড়ি পরার, হ্যাঁ এটা, আর দিদি, ডিম্পি, আমরা সবাই গিয়ে এখানে অনেক খাওয়া দাওয়া করে জাস্ট চাটা, ওরা বলেছিল যে ভাত খেয়ে যাওয়ার জন্য, আমরা বলছি না, আমাদের পেটে আর জায়গা নেই যে খাবো। এরপরে কি, এরপরে তো সকাল হয়ে গেল, ঘুমিয়ে গেলাম, সেটার ক্লিপ নিইনি। পরে সকাল হয়েছে, সেদিন সোমবার ছিল, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। দিন আমি জল না ঢাললে কীভাবে হয় বলো? আমি তো থার্ড সোমবারটা করেছিলাম, আর লাস্ট সোমবারটাতে আমি ওদের বাড়িতে ছিলাম, আর ওদের তো স্থাপিত শিব ঠাকুর আছে, তাই ওদের ঘরেই জল ঢেলে দিয়েছি। আর ওদের না অনেক জাগ্রত, অনেক মানুষ এসে এখানে জল টল ঢেলে যায়, দেখতেই পারছো তোমরা, সাজানো দেখেই বোঝা যাচ্ছে। তারপরে আমি আর বাদ যাইনি, আমিও ওপরে স্নান টান করে এখানে পুজো দিতে, মানে ওদের ঘরেই আর কি মন্দির দেখতেই পাচ্ছ স্থাপিত, তো ওখানে আমি পুজো দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর ডিম্পি বলছে, মাসি তাহলে আমি একটা ভিডিও করে নিই। তাই আমি বলছি হ্যাঁ কর, আমার তো কোনো অসুবিধা নেই, ভিডিও, I love video, আমি ভিডিও অনেক ভালোবাসি। তো ভিডিও অনেক ছোটো ছোটো মুহূর্তগুলো না ইয়ে করতে অনেক ভালো লাগে আমার। সো এখানে দেখতেই পাচ্ছ আমি এগুলো করছি। এরপর আমার ফাইনালি পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা জাস্ট রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ডিম্পির টি শার্টটা আমি লাগিয়েছি, কেননা আমরা এরকম হয়, ওর টি শার্ট আমি লাগাই, আমার টি শার্ট ও লাগায়, এটা আমাদের চলে। মাসি ভাঞ্জি বলে এরকম কোনো ব্যাপারই নেই যে ওর ইয়ে হচ্ছে আমি লাগাবো না, এরকম কিছু না। আমরা জাস্ট সবাই একসাথে মিলেমিশে আমরা ড্রেস শেয়ার করে পরি, তো এটা কিছু ব্যাপার না। এরপরে সেখানে দেখতে পাচ্ছ ডিম্পি আমার টি শার্ট লাগিয়েছে, তা আমি ওকে বললাম একটু আমার ইয়েতে পোজ দে। এখানে দিদি দেখতে পাচ্ছ টুপি লাগিয়ে বলছে আমাকে কীরকম লাগছে, আমি বলছি একদম ভালো লাগছে না, ওকে ওটা না মোনাকে দিয়ে দে, ওকে ওর মাথায় অনেক মানাচ্ছিল। আর এই দেখো আমাদের ছোটো দিদি যে ওর জাল আর কি, সেটাতে আমি ওনাকে না আমার ভিডিওতে আনতেই পারি না, কিন্তু তখন বললাম, "না না, তুমি একটা পোজ দিয়ে দাও আমাকে।" তো একটু হেসে চলে গেল। এরপরে আমি মনাকে ধরে না অনেক, মানে আমার অনেক কষ্ট লাগছিলো, তখন ওকে ছেড়ে আসবো। অনেক দেখতে পারছো, অনেক গুদু গুদু, মানে আমার বলার কি, অনেক কিউট না, অনেক কিউট ও, কিছু বলার নেই। এরপরে ওকে না ছেড়ে তো আসতেই হবে, কেন না ঘরে তো ঘরে তো যেতেই হবে। সো গাইস, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe আমার চ্যানেলটাকে করবে। আর আমরা দেখতে পাচ্ছি গাড়িতে উঠে গেছি, যাই এখন, টাটা।